আজ আমরা আলোচনা করবো পঞ্চম শ্রেণীর ইংরাজি থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে তো প্রথমে আছে দেখো রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন গিভেন বিলো তো এখানে যে সিনটি দেওয়া আছে সেই সিনটি তোমার একটু ভালো করে পড়ে নেবে এরপর নিচে দেওয়া প্রশ্ন উত্তরগুলি করে নিতে হবে দেখো তো প্রথম প্রশ্ন বলেছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স হোয়াই ওয়াজ দেয়ার নো ডেঞ্জার ফর দ্য মাঙ্কি অন দ্য রিভার আইসল্যান্ড উত্তর হবে দেখো দেয়ার ওয়াজ নো ডেঞ্জার ফর দ্য মাঙ্কি অন দ্য রিভার আইসল্যান্ড বিকজ দে আর ওয়ার হার্ডলি এনি আদার এনিমেল প্রেজেন্ট ঠিক আছে নেক্সট প্রশ্ন আছে দেখো দু নম্বর প্রশ্ন হোয়াট ওয়াজ সো অ্যাট্রাক্টিভ টু দ্য মাঙ্কি উত্তর হবে দ্য সুইট অ্যান্ড জুসি ফ্রুটস গ্রোয়িং অন দ্য ট্রিস অন দ্য স্মল আইসল্যান্ড ওয়ার অ্যাট্র্যাকটিভ টু দ্য মাঙ্কি নেক্সট প্রশ্ন আছে দেখো নেক্সট প্রশ্ন বলেছে ট্রুফলস করতে বলা হয়েছে তো ট্রুফলসে প্রথম প্রশ্ন আছে অন দ্য ব্যাঙ্ক অফ দ্য রিভার দেয়ার ওয়াজ এ স্মল আইসল্যান্ড উইথ মেনি ফ্রুটস ট্রিস এটা কি হবে সঠিক হবে তাই এখানে টি লিখে দেবো এরপর বলেছে দ্য মাংকি ডিসাইডেড টু ভিজিট দ্য আইসল্যান্ড এভরিডে হ্যাঁ এটাও সঠিক তাই এখানে আমরা টি লিখে দেবো এরপর দেখো একটি আনসিন দেওয়া আছে আনসিনটি একটু তোমরা ভালো করে পড়ে নেবে তো আমি একবার পড়ে দিচ্ছি দেখে নাও দ্য কোকোনাট ইজ এ টল ট্রি ইট হ্যাজ বাঞ্চ অফ লিভস অ্যাট দ্য টপ ইট গ্রোস ইন হট কান্ট্রিজ অ্যান্ড দ্য এরিয়াস নেয়ার দ্য সি দ্য ফ্রুট হুইচ দ্য ট্রি বিয়ার্স ইন কল্ড কোকোনাট কোকোনাটস গ্রো ইন ব্রাঞ্চেস ব্রাঞ্চেস দে গিভ আস বোথ ফুড অ্যান্ড ড্রিঙ্ক দ্য কোকোনাট ওয়াটার ইজ এ বেনিফিশিয়াল ড্রিঙ্ক দ্য ফিভার অফ দ্য রাইপ কোকোনাট ইজ ইউজ টু মেক রোপস তো এই ছিল আমাদের আনসিন ঠিক আছে তো প্রথম প্রশ্ন বলেছে অ্যান্সার দ্য ফলো কোয়েশ্চেন where was where, uh, where does দ্য কোকোনাট ট্রি গ্রো অর্থাৎ নারকেল গাছ কোথায় জন্মায় উত্তর হবে দেখো দ্য কোকোনাট ট্রিজ গ্রোজ ইন হট কান্ট্রিজ অ্যান্ড দ্য এরিয়াস নিয়ার দ্য সি ঠিক আছে নেক্সট প্রশ্ন কী বলেছে দেখো যে হোয়াট ইজ এ বেনিফিশিয়াল ড্রিঙ্ক উত্তর কী হবে যে কোকোনাট ওয়াটার ইজ এ বেনিফিশিয়াল ড্রিঙ্ক নেক্সট প্রশ্ন কী বলেছে দেখে নাও নেক্সট প্রশ্ন চলে আসছে আমাদের বলেছে বিয়ের প্রশ্নে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট টেক্সট থেকে ইনফরমেশন নিয়ে বা তথ্য নিয়ে আমাদের এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে প্রথমে কী বলেছে কোকোনাট ট্রি ট্রি হ্যাজ এ বাঞ্চ অফ লিভস অ্যাট দ্য টপ দু নম্বর আছে কী হবে দ্য ফিভার অফ দ্য রাইফ কোকোনাট ইজ ইউজ টু মেক রোপস এবার গ্রামার অ্যান্ড ভোকবুলারি আছে তিন নম্বর আছে দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল প্রিপোজিশন ফ্রম দ্য হেল্প বক্স তো সঠিক প্রি নিয়ে এখানে সুনস্থান পূরণ করতে বলা হয়েছে তো প্রথম আছে দ্য ক্যাট ইজ স্লিপিং আন্ডার দ্য টেবিল আন্ডার হবে ঠিক আছে দু নম্বর হবে মিস্টার ব্রাউন লিভস ইন ইংল্যান্ড এবং তিন নম্বর উত্তর হবে আই গো টু স্কুল এভরিডে নেক্সট আছে দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট ফ্রম অফ দ্য ভার্বস গিভেন ইন দ্য ব্যাকেট তো ভার্ভের বা ক্রিয়া সঠিক পটটি এখানে লিখতে বলেছে কী হবে লাস্ট সানডে রে বা ভিজিটেড হবে ভিজিটেড দ্য জু হবে এরপর হবে উই গো টু স্কুল এভরিডে বাই বাস নেক্সট আছে দেখো ম্যাচ দ্য ওয়ার্ডস ইন কলাম এ উইথ দেয়ার মিনিং ইন কলাম বি এ কলামের সঙ্গে বিকলম মেলাতে বলা বলা হয়েছে ঠিক আছে তো অ্যাট্রাক্টিভ থেকে হয়ে যাবে চারমিন অ্যাট্রাকটিভ মানে হচ্ছে চারমিন ইউনিক থেকে হয়ে যাবে ওয়ান অফ ইটস কাইন্ড আইসল্যান্ড থেকে হয়ে যাবে এ পিসেস অফ আইসল্যান্ড সরি এ পিসেস অব ল্যান্ড উইথ ওয়াটার অন অল সাইডস এখানে ডিল থেকে হয়ে যাবে মাউথ ওয়াটারিং ঠিক আছে নেক্সট আছে দেখো রাইটিং স্কিল আছে রাইটের প্যারাগ্রাফ অন দ্য রেইনি সিজন ঠিক আছে তো দ্য রেইনি সিজন সম্পর্কে একটি প্যারাগ্রাফ এখানে দেওয়া হলো ঠিক আছে তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে ধন্যবাদ